বন্ধুরা, আমাদের অনেকেরই পায়ের নখ দেখা যায় এইভাবে নখের সাইডে নখ কুনি হয়, আর নখ কুনি হলে অসহ্য যন্ত্রণা ব্যথা করতে থাকে, ফুলে যায়, হাঁটাচলা করতেও খুব কষ্ট হয়। ঘরোয়া উপায়েই বন্ধুরা আমরা নখকুনির সমস্যা থেকে মুক্তি পেতে পারি। একেবারে সহজ একটি সমাধান আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনারাও যদি নখকুনির সমস্যায় ভুগে থাকেন এই টিপসটি অ্যাপ্লাই করলে উপকার পাবেন। সবার প্রথমেই আমাদের যেটা করতে হবে, এখানে দেখুন আমি একটি আলু নিয়ে নিয়েছি বন্ধুরা, এখানে একটি গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে কি করব, সবার প্রথমে আলুটাকে আমাদের এইভাবে গ্রেট করে নিতে হবে যাতে আলুর রসটা ভালোভাবে বের হয়। বন্ধুরা, আলুর রসের মধ্যে এমন কিছু উপাদান থাকে যেটা আমাদের জ্বালা ভাব কমাতে সাহায্য করে, জায়গাটাকে ঠান্ডা রাখে, মানে আমাদের ত্বককে ঠান্ডা করতে সাহায্য করে আলুর রস। এখানে সেই সঙ্গে আমি নিয়ে নিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ বন্ধুরা সন্ধক লবণ বা সন্ধক নুন এখানে নিতে হবে, কিন্তু নর্মাল যে আমরা নুন খাই সেই নুন নিলে কিন্তু হবে না বন্ধুরা। সন্ধক নুন আমাদের যে কোনো স্কিনের রোগকে দূর করতে সাহায্য করে, আর সন্ধক নুন যে কোনো দোকানেও পেয়ে যাবেন। বেশ কিছুটা নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ অ্যান্টিবায়োটিকের কাজ করে, আমরা প্রত্যেকেই জানি, তাই এখানে আমি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। হলুদ গুঁড়ো নিয়েও খুব ভালো করে সবগুলো উপকরণ আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি এক কোয়া রসুন। রসুন দেখবেন বন্ধুরা, যেখানে আমাদের স্কিনে কোনো সমস্যা হয় সেখানে যদি রসুন লাগানো যায় খুব দ্রুত সেই ঘা সারতে সাহায্য করে, মানে রসুনের মধ্যে অ্যান্টিবায়োটিকের গুণ থাকে। তাই এখানে আমি এক কোয়া রসুন নিয়ে নিয়েছি। রসুনটাকে এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে নিচ্ছি। এই রেমেডিটা আপনারা তৈরি করে পরপর তিন চার দিন লাগান, দেখবেন নখকুনির যে সমস্যায় আপনারা কষ্ট পাচ্ছেন সেই সমস্যা আপনাদের কিন্তু খুব সহজেই বন্ধুরা দূর হয়ে যাবে। এবার আমাদের কি করতে হবে, এখানে যে রসুনটা গ্রেট করার পরও খুব ভালো করে এইভাবে দেখুন আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখানে আর একটি জিনিস দেব, যাতে আমাদের যে জায়গাটায় নখকুনি হয়, ব্যথা হয়, ফুলে যায়, অসহ্য জ্বালা যন্ত্রণা করতে থাকে, এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে লাউ পাতা। লাউ পাতা দেখবেন যেখানে আমাদের ব্যথা হয় সেই জায়গাটায় লাউ পাতা দিলে জ্বালাটা কমতে সাহায্য করে, ফোলাটাও কিন্তু লাউ পাতায় কমে। অনেকেই ফোড়া যেখানে হয় স্কিনে ফোড়া হলে লাউ পাতা রস দেয়, ফোড়া দ্রুত কমতে সাহায্য করে। এখানে আমি দুটো লাউ পাতা নিয়েছি। লাউ পাতা দুটোকে খুব ভালো করে এইভাবে দেখুন থেতো করে নিচ্ছি, যাতে লাউ পাতার রসটা খুব ভালোভাবে বের হয়। এইভাবে কিছু সময় একটু থেতো করলেই দেখবেন খুব সুন্দরভাবে লাউ পাতার রসটা আমরা পেয়ে যাব।
এই দেখুন আমি থেতো করে নিয়েছি, কত সুন্দর লাউ পাতার রসটা পেয়ে গেলাম। এবার আমি এইভাবে চেপে লাউ পাতার রসটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন এক চামচ পরিমাণ মতো লাউ পাতার রস হলেই কিন্তু আমাদের হয়ে যাবে। লাউ পাতার রসটা দেওয়ার পরও খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন যে জিনিসগুলো আমরা ব্যবহার করছি সব জিনিসই কিন্তু আমাদের ঘরের আশেপাশে থাকে, আর প্রত্যেকটা জিনিসেরই কিন্তু উপকারী গুণ রয়েছে। এক চামচ আমি সরিষার তেল নিয়ে নিলাম। সরিষার তেলটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এটাকে কিন্তু আমরা এইভাবে অ্যাপ্লাই করব না, ভালো করে একটু গরম করে নিতে হবে। গ্যাসটাকে একেবারে লো ফ্লেমে দিয়েছি। লো ফ্লেমে দিয়ে আমি এটাকে এইভাবে গরম করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করতে হবে যাতে জিনিসটা আমাদের পুড়ে না যায়। এর জন্য এইভাবে আমি একটু ধীরে ধীরে সময় নিয়ে নাড়াচাড়া করছি। আর যখন এক দু মিনিট হয়ে যাবে দেখবেন একটি গন্ধ বের হতে শুরু করবে, তখন বুঝতে হবে মিশ্রণটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। তখন আমরা গ্যাসটা বন্ধ করে দেব। এইভাবে আমি দু মিনিট মতো নাড়াচাড়া করেছি, একেবারে নরম হয়ে গেছে, সুন্দর একটি গন্ধও বের হতে শুরু হয়েছে। এবার এটাকে আমি মানে বন্ধ করে দেব। আর হালকা উষ্ণ অবস্থাতে ইউজ করতে হবে, একেবারে ঠান্ডা কিন্তু নয়, আবার একেবারে গরম অবস্থাতেও নয়। সবার প্রথমে কি করবে, একটি থালার মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। এটা কিন্তু ঠান্ডা জল নয়, হালকা উষ্ণ গরম জল। এই জলের মধ্যে আমাদের দুটো জিনিস দিতে হবে। এক চামচ পরিমাণ দিয়ে দিলাম নুন, নর্মাল খাওয়ার নুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। কিছুটা পরিমাণ আমি এখানে নিয়ে নিয়েছি ফিটকিরি, ফিটকিরি গুঁড়ো করে নিয়েছি, ফিটকিরির গুঁড়োটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। দুটো উপকরণ দিয়েই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর জলটাকে কিন্তু অবশ্যই উষ্ণ গরম নিতে হবে। ফিটকিরি আমাদের ইনফেকশানটাকে দূর করবে, নুন আমাদের যে নখকুনি হয় সেখানে যে বিষ ব্যথা থাকে সেই যন্ত্রণাটাকে কমাতে সাহায্য করবে। যে পায়ের আঙুলে বা হাতের আঙুলে আপনাদের নখকুনি হয়েছে সেই আঙুলটাকে এই উষ্ণ গরম জলের মধ্যে ডুবিয়ে রেখে দিন দশ মিনিটের জন্য। একদিন করে দেখুন, দশ মিনিটেই দেখবেন আপনাদের যে ব্যথা সেটা মুহূর্তের মধ্যে চলে যাবে। এমনকি আপনাদের ব্যথা কমে গেলে ভেতরে যে নোংরা পুঁজটা আছে সেটাকেও বের করতে পারবেন, নখটাকেও কাটতে পারবেন, কারণ ব্যথা থাকলে কোনোভাবেই নখ কাটা যায় না। দশ মিনিট রাখার পর এই দেখুন আমি নখটাকে তুলে নিচ্ছি। এবার আমি কি করব, ভালো করে না নখটাকে মুছে নেব। খুব সুন্দর করে নখটাকে আপনারা মুছে নিন। তারপর যে মিশ্রণটা আমরা তৈরি করেছিলাম এখনও কিন্তু হালকা উষ্ণ গরম রয়েছে। এই মিশ্রণটা উষ্ণ গরম অবস্থাতে যেখানে নখকুনি, যে নখে, সেই নখের ওপরে এইভাবে মোটা একটি লেয়ার আমাদের কিন্তু লাগাতে হবে। এইভাবে মোটা করে লাগিয়ে দিন। তারপর আমাদের কোনো কাপড় নিয়ে নিতে হবে। কাপড় দিয়ে এটাকে বেঁধে রাখুন, যাতে বেশ কিছু সময় গরম থাকে জায়গাটা। আর গরম থাকলে আর ধুলো ময়লাও লাগবে না। এতে কিন্তু আপনারা আধ ঘন্টা রেখে দিন, দেখবেন প্রথম দিন ব্যবহারেই নখকুনির থেকে খুব সহজেই আরাম পাবেন। আধ ঘন্টা পর এখানে আমি খুলে নিচ্ছি, অনেকটা রস টেনেও গেছে। এবার জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে পা ধুতে যাবেন না। যদি ধুতেই হয় উষ্ণ গরম জল করে নেবেন। উষ্ণ গরম জল করে তারপর আপনারা পাটা ধুয়ে নেবেন বা কোনো কাপড় দিয়ে মুছে নিন। বেশ কিছুক্ষণ পর পা ধোবেন। আরও একটি ছোট্ট টিপস বলবো, নখকুনি যেখানে হয়েছে সেই জায়গাটায় না আপনারা নেল পালিশ লাগিয়ে রাখুন। কেন নেল পালিশ লাগাবো? নেল পালিশের মধ্যে স্প্রিট দেওয়া থাকে, যার কারণে নখকুনির জায়গাটা ব্যথা কমে, ইনফেকশান দূর করতে সাহায্য করে স্প্রিট। এইভাবে একটুখানি মানে নেল পালিশটা ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে দিন। আর এই কাজটি আপনারা দুদিন করুন, দেখবেন আপনাদের যে নখকুনির সমস্যায় কষ্ট পাচ্ছেন, হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছে, রক্ত বেরাচ্ছে, এই সমস্যা আপনাদের খুব সহজেই দূর হবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন।